আরে, স্টার্ট বন্ধ দেখি হয়ে গেল।
কিতা কও ইতা? স্টার্ট বন্ধ হয়ে গেছে নি?
বন্ধু, তেল মনে হয় শেষ হয়ে গেছে।
তেল শেষ নি?
টেকা দাও না থোড়া, তেল শেষ আমার লগে।
টেকা তো অখন লগে ক্যাশ পাইতাই না, না ক্যাশ।
ও দেখো, এখন কিলান তে কইতো হইতো কও চাই।
বুঝছো নি?
তো ঘটনা তো ঘটি গেছে। টেকা নাই নি তোমার লগে?
টেকা তো বর্তমানে লগে নাই।
তখন কিলান কেন তেল ঢুকাইতাম কও চাই, চালাইতা তো গাড়ি কেন?
দেখি আগে দি ঠেলাই ঠেলাই লইয়া যাই, নাইলে গাড়ি ওখানে থাক, আগে দি কেউ পাইনি, দেখি হেল্প হেল্প করে নি, বুঝছো না?
রো, এখান বুদ্ধি আছে, মুরগা এগু আছে দেখি আর হউ দেখো। ওগুরে ফাঁসা নিতে হবে, দেখি যাও তাই।
আচ্ছা, চলো, চল দেখি।
কিতা করে ওকে, বুঝে বুঝে। বুঝছো? তুমি খালি মোবাইলে রেকর্ডিং ওগু অন রাখি।
আমার তো সব সেটআপ।
মাতিও না। কিতা রে, কিতা করো এনে বুঝে?
ও, বন্ধু নি। না, মুড়ি খাইলো।
না, মুড়ি তো খাইতরায়, মুড়ি তো না বন্ধু, খাইতাম না আমরা। আচ্ছা, হুনো না বন্ধু।
কও।
আমার এই গার্লফ্রেন্ড আমার মানে বুঝছো না, মাতিও না করো। আমার গার্লফ্রেন্ড
পার্সোনাল।
বও, বও,
পার্সোনাল বও, বও। মানে কইয়ার, বও, বও।
বও, বও, বও।
মানে কাগজ এখান দিছে লেখিয়া। ইখান তো আর এখন লেখাপড়াও জানি না, কিতা করতো।
ধুর, যা, গতিকে তো কইছি।
আমার বন্ধুরে দিলাম, তাই না?
আমি
এনে তোমরা কইছো না, লেখাপড়া শিখো।
ওখান তোলা পড়িয়া হুনাও না, কিতা কইছো?
বেটা লেখাপড়া স্কুলে যাইতা না, গার্লফ্রেন্ড লাগিলা।
আমরা স্কুলের মুখও দে।
বন্ধু, কথা লাভ লেটার নাকি আর?
ইখান লাভ লেটার। আচ্ছা, কও চাইন দি, কিতা
কিতা এটা? হুনি সাইন করো।
আমি রত্নারে বালা পাই, রত্নারে ছাড়া আমি বাঁচতাম না।
আচ্ছা।
কালকু গেছলাম রত্নার বাড়িত, হ্যাঁ। রত্নার লগে লগ করাত।
আচ্ছা।
হঠাৎ করিয়া রত্নার জামাই আই গেছে।
আচ্ছা।
আমি বন্দে দি আটু পানির বায় দৌড়াই উড়াই ইয়া পুকুরিত পড়ছি।
হ্যাঁ।
দেখলিছে আমার বউয়ে।
হ্যাঁ।
আমি কইছি, "না, আমি তো স্নান করিয়ার।"
আচ্ছা।
দূর যা।
কাম হইছে নি তো?
ও।
কাম পুরা গটি গেছে, বুঝছো?
দেখি, হুনাইলাও।
হুনতাম।
এই হুনাই।
কাম কিতা?
ও দেখো।
বালা পাই। রত্নারে ছাড়া আমি বাঁচতাম না।
আচ্ছা।
কিতা
কিতা কইছো তুমি বুঝ পাইছো নি?
দূর বেটা, তোর কইছি।
ও গরো ফাটাই ও গরো ফাটাই।
কিতা পড়িছো?
দূর বেটা, তুই তো লিখে দিছো না।
তা কোনো আমি লিখি উখে দিছি না। তাও তার বউর নাম্বারও ছাড়ি দে।
কি ব্যাপার রে?
বউর নম্বরও দিলাম।
ও, বাইরে রে, বাইতা করে নাকি?
এখন বাসতে টেকা 500 বার করো, অইলে তোমার ব্যাটারি মোবাইল যেত না, না, ও দিলে।
ওরা লেখাপড়া, ও বিপদ নি না কিতা?
বিপদ নি না কিতা, মানে 500 বার করো। এ, দিলাও।
500 তো নাই, অইলো 200।
আচ্ছা।
তুমি তারে দিলাই, আমার কেন?
আমি যাই আর গিয়া।
তুমি তারে দিলাই, আমার ওবায় দেও।
ইয়া বিপদ নি।
বাকি কই নবায় দেও, ছাড়ো ভাই।
ও, বাইরে ডিলেট, ও, বাইরে ডিলিট করিলে।
ডিলিট হইব, ডিলিট।